ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্প্লেন্ডোরা ভালো নাকি ট্রুগেইন ভালো, এ বিষয়ে তুলনামূলক আমি পার্থক্য দিয়ে সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এর আগের ভিডিওতে আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি এবং মাথার চুলও দেখিয়েছি, আজকেও সেইভাবেই কথা বলবো। আসলে আমার কাছে স্প্লেন্ডোরা এবং ট্রুগেইনের মধ্যে কিছুটা পার্থক্য আমি দেখেছি ইউজ করে। আসলে ট্রুগেইন এক বছর ব্যবহার করার পর আমি যা পেয়েছি, গত এক বছর আগে আমার যে চুলগুলো ছিল, বড় বড় চুলগুলো ছিল, সেই চুলগুলো পড়ার পরে গেছে, কিন্তু অসংখ্য বেবি হেয়ার হয়েছে এবং আছেও, সেগুলো বড় হয় না, সে আকারে অনেক ছোট থাকে। এখন গত এক মাস ধরে আমি স্প্লেন্ডোরা ব্যবহার করে আসতেছি। স্প্লেন্ডোরা ব্যবহার করার পরে মনে হচ্ছে যে সেগুলো একটু মোটা হচ্ছে, কিন্তু আমি ট্রুগেন যখন ব্যবহার করি তখন ট্রুগেনের একটা ঝাঁঝালো গন্ধ আছে, যেটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে এবং অনেকের কাছেও লাগে। আর স্প্লেন্ডোরার মধ্যে একটা পারফিউম আছে, আমার কাছে মনে হলো এটার গন্ধটা তেমন আসে না এবং মাথার মধ্যে লাগাইছি তারপর ভালোই লাগছে। তাই আমি আসলে মনে করি এটা আসলে আপনারা যাদের এলোপেশিয়া এরিয়াটা হয়েছে এগুলোর মধ্যে ব্যবহার করতে পারেন। এলোপেশিয়া এরিয়াটা ব্যবহার করলে খুব দ্রুতই ভালো হয়ে যায়, এটা আমি দেখেছি, এটার মধ্যে আসলে কোনো সন্দেহের কিছু নেই। আর যাদের শুধু চুল পড়ে যাচ্ছে এটার মধ্যেই সন্দেহ, কারণ কারো কারো শুট হয় না, শুট করে না, মাথায় তালুতে সমস্যা হয়। আর অনেকেই প্রশ্ন করে শ্যাম্পু কতদিন ব্যবহার করবো। আপনারা অবশ্যই শ্যাম্পু সপ্তাহে দুইবার বা একবার ব্যবহার করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার মাথার উপর ডিপেন্ড করবে কতটা ঘামে বা কতটা ধুলাবালিতে আপনি কাজ করেন বা থাকেন। যাই হোক, এটুকুই বলার ছিল। আসলে আমার কাছে এখন তো স্প্লেন্ডোরা মাত্র এক মাস ব্যবহার করেছি, তাই আসলে আমি এখন বলতে পারতেছি না, এটা আরো কিছুদিন ইউজ করি, তারপর স্প্লেন্ডোরা ক্রিমের ভিডিওটা আমি আপনাদেরকে টোটালি দিব। অবশ্যই সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আসলে আমার কাছে এখনো পর্যন্ত বেস্ট মনে হচ্ছে ট্রুগেনটাকেই। দেখা যাক এখন স্প্লেন্ডোরা এক মাস ইউজ করেছি কি হয়। আরো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকার চেষ্টা করবেন এবং আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।